হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে মুসলমান মুসলমানরা, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্ররা দেখবেন তারা সারা রাত পাহারা দিয়ে, ইমাম সাহেব এলাকার মুসল্লির পাহারা দিয়ে নামাজ পড়তেছে, কত সুন্দর দৃশ্য। এরপরও ভারতীয়রা অপপ্রচার করতেছে যে বাংলাদেশে নাকি ওই সনাতনী ধর্মের ভাইদের উপর নাকি হামলা হচ্ছে। আশ্চর্য, যেখানে বাংলাদেশ প্রত্যেকটা এলাকা, আমি আমার এলাকায় খোঁজ নিয়েছি, সেখানেও সাধারণ জনগণ মুসলমানরা তারা পাহারা দিচ্ছে, যাতে করে তাদেরকে আগলিয়ে রেখেছে। এবং অনেক হিন্দুরা নিজেরা বলছে যে আসলে বাংলাদেশে হিন্দুরা অনেক সুখে আছে, মানে সুখে থাকলেও তো ভূতে কিলা একটা কথা আছে। এরপরও অপপ্রচার করছে বাহির থেকে, মানে বাংলাদেশে তো ওদের বেশি কান্নাকাটি শুরু হয়ে গেছে। বাংলাদেশের প্রবলেম মানে ওদের সব সমস্যা হয়েছে। এই জন্য আমরা অনেক সময় বলে থাকি, ভারত যখন বাংলাদেশে অপপ্রচার করবে মনে করবেন তখন বাংলাদেশ সঠিক পথে আছে। মানে এই মানে পিশাচরা যখন অপপ্রচার করে বুঝবেন আপনি সঠিক লাইনে আছেন, ভারত যখন অপপ্রচার করবে। আজকে মাদ্রাসা ছাত্ররা, কলেজের ছাত্ররা তারা নেমে গেছে, মন্দির পাহারা দিচ্ছে। কত ট্রাফিক, গত কয়েকদিন কোনো ট্রাফিক নেই, সমস্ত ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা, এই ভার্সিটির ছাত্ররা। অথচ এই মাদ্রাসা ছাত্রদের একসময় জঙ্গি বলা হয়েছিল। এই স্বৈরাচারেরাই তারা অসংখ্য ছাত্রদেরকে জঙ্গির নিয়ে ভঙ্গি করে কত আলেমদেরকে জেলখানায় ঢুকিয়ে কত ছাত্রদের জীবন নষ্ট করে দিচ্ছে। কিন্তু আজকে তারাই দুনিয়াতে আউট, তারা আউট হয়ে গেছে। এই অপপ্রচারগুলো এই জন্য প্রিয় ভাইয়েরা, মাদ্রাসা ছাত্র মাদ্রাসা সম্পর্কে খারাপ ধারণা আপনাদের ঢুকে দেওয়া হচ্ছে। কারণ মাদ্রাসা কখনো এই হিংসাত্মক শেখানো হয় না, যত হিংসাত্মক ওরা প্রচার অপপ্রচার ওদের চ্যানেলে প্রতিটা মুহূর্তে বাংলাদেশ নিয়ে অপপ্রচার করা হচ্ছে, বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে, মানে হিন্দুদের না, তারা নাকি শান্তিতে নাই, তারা নাকি ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে। কই একটা দৃশ্য দেখা, সব পূর্বের কোনো ভিডিও, অন্য কোনো ভিডিও, আজ থেকে দশ বছর আগের ভিডিও, অথবা পাকিস্তানের সীমান্তে পাকিস্তান থেকে মানে বের করে দিচ্ছে, বা এরকম কোনো অন্য দেশের ভিডিও, সেগুলো তারা প্রচার করছে যে এই মুহূর্তে মানে দাঙ্গা কীভাবে বাঁধানো যায়। অথচ বাংলাদেশটা এমন এক সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ যেখানে হিন্দু মুসলমান একসাথে বসবাস করে, আলহামদুলিল্লাহ। ঈদুল ফিতরের দিন এক সময় রমজান মাস আর হিন্দুদের দুর্গা পূজা একসাথে হয়েছিল। মুসলমানরা তারাবির নামাজ পড়তে যায়, হিন্দুরা দুর্গা পূজা করতে যায়, কোনো মারামারি হয় নাই। এখনো রংপুরে কিছু কিছু এলাকায় মসজিদের আঙ্গিনার পাশে আছে হিন্দুদের মন্দির। পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানরা নামাজ আদায় করে, চাইলে প্রতি ওয়াক্তে মন্দির ভেঙে দিতে পারবে, কিন্তু না না, কারণ কোরআনে আল্লাহ নিষেধ করেছে, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়। অমুসলিমদের উপর কোনো বাড়াবাড়ি নেই, কোনো জোর জবরদস্তি নাই, তাদের উপর জুলুম করা যাবে না, তাদেরকে ভালো ব্যবহার দেখাতে হবে।